চাচা, ও চাচা, চাচা, ও চাচা, চাচা, চাচা শুনেন, আপনার একটা কথা কই, আপনি বিশ্বাস করেন আপনার মেয়ের আমি সুখে রাখবো।
আরে তুই কি চাস আমার কাছে, কি চাস আমি বুঝি না, তুই কি চাস? আজকে আমার পিছে পিছে আজকে তিনটা মাস তুই আমার ছাই ছাই করে জ্বালাইলি আমার বুকটা, তুই কি চাস?
চাচা কি চাই বুঝেন না, এই যে আপনার ভাইরাল মায়ের বিয়া করে আমি আরো ভাইরাল হমু।
কিতা কইলি তুই আমার, কি কইলি? কি
কইলাম আপনার মায়ের বিয়া করে আবার নতুন করে ভাইরাল হমু।
তুই আমার চিন? জুতা দেখছ, জুতা দেখছ তুই এই এলাকায় কত কতটা স্যার স্যার তুই আমার আর স্যার এলাকায় তুই সংসার কটা তুই নষ্ট করছ, তুই বল
চাচা আপনি যতই জুতা দাও মারেন না না সময় বোঝো ভাই। শুনেন চাচা, আমি কারো জীবন নষ্ট করি নাই। ওই বুড়া বুড়া মহিলারা জামাই থাকতে আমার কাছে আইছে ভাইরাল হওয়ার লিগা। আর শুনেন, আমি ভাইরাল হওয়ার লিগা আইছি আপনার মেয়েরে বিয়া করবার।
তুই কেমনে ভাবলি তোর মতো চ্যাংরা পোলার আমি বিয়ে করবো? আবার একটা লাত্তি মারো।
কেমনে বুঝলি আমার মেয়েরে আমি তোর, হ্যাঁ আমি দিমু? এলাকায় তুই কতটা তুই নষ্ট করছ, চল এই এলাকায় তুই আমার পিছে আর একবার পিছে লাগবি, তোর খবর আছে।
চাচা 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 আপনি যত কিছু কন আমি আপনার মায়ের পিছে যামই। চাচা দাঁড়ান, আপনি একটু বুঝেন চাচা, আপনি বুঝেন আপনার মায়ের আমি আমার মন থেকে ভালোবাসি, আমি ওর বিয়া করতে চাই, ওর বিয়া করতে চাই চাচা।
কি বুঝতাম? হ্যাঁ সত্যি?
হ্যাঁ চাচা,
আট তোর বউর কাছে আমি তোরে তো লইয়া যাবো এখন বুঝবি। চল সময় কই সাগরের বউ, ভাইয়ের সাগরের বউ আপনি কোথায়?
চাচা বাইরে যান।
আরে কি স্যার, আপনি কোন সাহসে আপনি আমার স্বামীর কলার ধরছেন?
আরে এদিকে দাঁড়ান।
হ্যাঁ আপনার স্বামী, এটা স্বামী নেই, এটা লুচ্চার স্বামী জানেন?
হ্যাঁ
এই
সে স্বামী কি কয় জানেন? এই মেয়েটারে আম বলে বিয়ে করতো, বউ তাকিয়ে আরেকবার বিয়ে করতে চায়। এলাকায় কটা জীবন নষ্ট করছে
থামেন আপনি। এই এগুলো কি শুনতাছি? হ্যাঁ
শোনো, তোমার একটা কথা কই, তোমরা তো আমার কাছে বিয়া বইছো খালি ভাইরাল হওয়ার লেগা, ঠিক না?
বাইরা না ভাইরাল।
ভাইরালের কথাই কইছি, আমারও তো সকাল আছে, আর সুমাইয়া তো ভাইরাল, সুমাইয়ারে বিয়া করলে আমিও ভাইরাল হয়ে যাবো।
শুনছেন আপনি স্বামীর কথা শুনছেন? এখন আপনি আপনার স্বামীর কি করবেন করেন।
এই যে শুনো, তোমাকে কিছু করতে হইব না, যা করার আমি এ করতেছি। ওর কেমনে শিক্ষা দেওয়া লাগে ওটা আমি ঘরে নিয়ে দিতাছি, আর তোমরা এখন যাও। এই যান তো,
শুনছো? খালি আরেকবার আমার পিছে পিছে ঘুরবো, হ্যাঁ না তোমার স্বামীর খবর আছে।
যান,
হ্যাঁ
চলো
আমি দেখানি মনে।
আপনি দেখুন না, হ্যাঁ বিয়াদব ছেলে স্বামী লইয়া সংসার করেন।
ফালতু ছেলে, চলো।
এই এই ভাইরালের বাচ্চা, তোর ভাইরালের এত শখ?
কি
হ্যাঁ আমরা বিয়া বইছি তুই ভাইরাল দেখা যে আমরা ভাইরাল হমু, তুই সুমাইয়ারে বিয়া করবি নিজে ভাইরাল হওয়ার লেগা না?
তোরে আমি ভাইরাল বেশি করে বানামু, তুই আজকে ঘরে চল।
আর শোনো, তুমি ঘরে দশ দশটা বিয়া করছি, তোমরা খালি বাইরে লও, আর তোমরা কিলকুতা দিতে দিতে আমার জীবনটা সাইতা দিছ। সময় এত ছোট, ওরে বিয়া করলেও তো আমার মারা সাহস পাইব না, বুঝো নাই?
ও সুমাইয়া ছোড়, মারা সাহস পাইব না।
না।
গোলামের ফুট, তোরে শিক্ষা কেমনে দেওয়া লাগে আমি দিতেছি, আয় ঘরে।
আরে বাবা, এই সাইরা দাও, সাইরা দাও, সাইরা দাও আমার।